নমস্কার। আর বেলা বাড়ছে, এখনো পর্যন্ত আমরা সেইভাবে লাইভে আসিনি, তবে এই মুহূর্তে লাইভে আসা, কারণ এই মুহূর্তে সুন্দরবনের সম্ভবত বঙ্গোপসাগরে নিম্নচাপ হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু মেঘলা রয়েছে, মাঝে মাঝে রোদ। অর্থাৎ এই আকাশে আমরা যদি দেখি মেঘের যে লুকোচুরি খেলাটা, সেটা কিন্তু বেশ ভালোই চলছে। মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তারপরে অতি ভারী বৃষ্টি। তো এই যে বৃষ্টি হচ্ছে, আর সেই ছবি যেহেতু আমরা মাঝে মাঝে আপনাদের দেখাই, এখনও দেখাচ্ছি আপনাদের, এখন কিন্তু রোদ, একটু পরেই দেখা যাবে আবার বৃষ্টি। এই যে মেঘের লুকোচুরি, অর্থাৎ কখনো মেঘ আড়াল হয়ে যায়, আবার কখনো রোদ হয়, আবার কখনো বিশেষ করে বৃষ্টি হয়। অর্থাৎ এইসব যে সমস্ত চাষি রয়েছে তাদের ক্ষেত্রে কতটা সুবিধা, কতটা এই মুহূর্তে আমি যিনি ক্যামেরা ধরে আছে ওনাকে বলবো যে চাষবাস যারা করছে তাদের ক্ষেত্রে হয়তো অনেকটা সুবিধা হবে, কারণ বৃষ্টি হলে তাদের ক্ষেত্রে সুবিধা, আবার রোদ হলে তাদের ক্ষেত্রেও সুবিধা। তবে এই ভাদ্র মাস কাছাকাছি, কারণ শ্রাবণ মাসে এবছর কিন্তু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে ঘটা করে গোটা বিশ্ব জুড়ে পালন হয়েছে, সেটা আপনারাই জানেন। তবে আমরা এই নামখানার এই বিডিও অফিসটার সামনেই লাইভ দিচ্ছি, আর সরাসরি এখানে কিন্তু প্রচুর সেরেস্তা হয়েছে, এখানে একটা বিএলআর অফিসও রয়েছে, আর তার পাশাপাশি এখানে অনেক মানুষজন কিন্তু এই জায়গাটায় আসে, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু। তবে যাই হোক না কেন, আমি আমার একজন সবথেকে বড় একজন দাদাকে আমি সবসময় বরাবরই পাই, আজকেরও পেয়ে গেছি। দাদা, ভৌগোলিক মানচিত্রে আমরা যদি দেখি, আমরা যেখানে বসবাস করি, আমাদের এখানে জল, বৃষ্টি, রোদ, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ একের পর এক, কিন্তু এই মুহূর্তে নিম্নচাপ সম্ভবত, কারণ মৎস্যজীবীরা ট্রলার নিয়ে তারা ফিরছে, সেটাও দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আবার মৌসম ভবন বলছে, weather update বলছে, আবার নাকি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, কি হবে?
না, নিম্নচাপ তো হবেই। কেন আমাদের এখন যেহেতু মৌসুমি অক্ষরেখা সক্রিয় আছে, ভারতবর্ষের জলবায়ুতে জুন, জুলাই, আগস্ট, এখনও সেপ্টেম্বর, এটা আমাদের একেবারে মৌসুমি বায়ুর সক্রিয় অক্ষরেখা ভারতবর্ষের উপর অবস্থান করে। তো সেক্ষেত্রে নিম্নচাপ হবে, সেক্ষেত্রে নিম্নচাপের থেকেই আমাদের অতি ভারী বৃষ্টি হয়। তো এই আবহাওয়ার আপডেট জানে, আবহাওয়া সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল হতেই থাকে। এখন নিম্নচাপ হতেই পারে, তার তার যে পেরিফেরি, তার যে সার্কামস্ট্যান্সেস রয়েছে একটা মানে নিম্নচাপ বা লো প্রেশার হওয়ার ক্ষেত্রে, সেটা এখন পর্যন্ত সক্রিয় আছে, এটা হবেই, এটা আমরা কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, অতিবৃষ্টি অতিবৃষ্টির ক্ষেত্রে আমাদের আবহাওয়ার মানচিত্রে অনেকগুলো তার ইন্ডিকেটার থাকে, তার তাদের ক্লাউডের যে পরিমাণ বা তার হচ্ছে যে আমাদের মূল যেটা বিষয় হলো যে আর্দ্রতা, বাতাসের আর্দ্রতাটা কত পরিমাণ আমাদের স্থলভাগে ঢুকবে, এই আর্দ্রতার উপর নির্ভর করেই কিন্তু আমাদের নিম্নচাপ কোন জায়গাতে অবস্থান করছে বা নিম্নচাপের থেকে শুরু করে আর্দ্রতাটা কতটা পরিমাণ স্থলভাগে ঢুকবে তার উপরেই নির্ভর করবে কতটা পরিমাণ বৃষ্টি আমাদের এখানে হবে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর অনুকূল পরিবেশ রয়েছে, তো এখন কিন্তু বৃষ্টি চলবে, এটুকু আমার মনে হয়েছে।
তো সুন্দরবনবাসী তো বরাবরই আতঙ্কে থাকে, তারা জানে যে যখনই আকাশ খারাপ হয়, দুর্যোগ হয়, তখন তাদের যে একাধিক দুর্যোগের শিকার হতে হয়েছে। এই যে তিক্ত অভিজ্ঞতা তাদের এখনো পর্যন্ত সেইভাবেই চলে আসছে। তো এই এখনো পর্যন্ত দেখছি নদী বাঁধের সংস্কার কিন্তু ঠিক সেই মতন হয়নি, তাতে করেই সুন্দরবনবাসী কি আতঙ্কে দিন কাটাবে?
না, নদী বাঁধ তো এটা একটা বৃহৎ বিষয়। আমাদের সুন্দরবনে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার নদী বাঁধ রয়েছে, যে নদী বাঁধগুলো নিয়ে এখনো পর্যন্ত বহু পর্যায়ে অবৈজ্ঞানিকভাবে পরিচর্যা চলছে। আগেও বলেছি আপনাকে, আগে একটা সাক্ষাৎকারে বলেছিলাম যে সুন্দরবনে নদী বাঁধকে রক্ষা করতে গেলে আমাদেরকে বৈজ্ঞানিক উপায়ে, ভৌগোলিক উপায়ে তাকে রক্ষা করতে হবে। ওই শুধু কাদার বাঁধ দিয়ে আর উপকূলকে, এটা সক্রিয় বদ্বীপ, সুন্দরবন তো সক্রিয় বদ্বীপ, তো সুন্দরবনে সক্রিয় বদ্বীপকে রক্ষা করব, চারিদিকে সেখানে এখন পলি সঞ্চয় হবে।
একদম একদম।
আমি আজকে এখানে একটা পলি সঞ্চয় হয়েছে, সেখানে মানুষ এখন গিয়ে বসবাস করছে, কিন্তু মানুষ বসবাস করলো মানেই তার চারদিকে আমাকে নদী বাঁধ দিতে হবে, এটা কিন্তু বলা নেই। সেখানে চর পড়েছে, সেটা চরটা পড়েছে কিন্তু তার প্রাকৃতিক উপায়ে, চর পড়বে আবার সেখানে কিন্তু আস্তে আস্তে ভাঙন ধরবে, এটা তার প্রাকৃতিক উপায়ে চলবে। কিন্তু মানুষ কি করছে না, নদী বাঁধটা চর পড়েছে, ওখানে গিয়ে ফসল হচ্ছে, মানুষ বসবাস করছে, বাঁধ দিয়ে দাও। বাঁধ দিলে হবে না, বাঁধ দিলে তো ওখানে গিয়ে চড়া আবার পড়বে, মানে কি তখন হবে কি নদী বাঁধটা নিচু হবে, সমুদ্র তলটা উঁচু হবে। এই উপায়ে বাঁধ রক্ষা করা যাবে না। সমুদ্র গর্ভ থেকে আমাদের এভাবে কিন্তু কোনোদিন কোনো কিছুই সম্ভব নয়। তো আমরা চাইছি প্রাকৃতিক উপায়ে, ভৌগোলিক উপায়ে আমাদেরকে রক্ষা করতে হবে সুন্দরবনকে। তার জন্য ওই যে আগের দিন বলেছিলাম পোল্ডার ভূমিকে দেখতে হবে, পোল্ডার ভূমির উপায়ে রক্ষা করতে হবে।
আপনার নাম?
সুমন্ত মণ্ডল,
হ্যাঁ, মাস্টারমশাই তো শিক্ষক।
হ্যাঁ শিক্ষক অবশ্যই।
অবশ্যই আমি উনি যে যেভাবে বলেছে যে সুন্দরবনের মানচিত্রের ভৌগোলিক পরিবেশ অনুযায়ী যেভাবে আমাদের মাস্টারমশাই অর্থাৎ যিনি বললেন, সত্যি খুবই দামি কথা। কারণ এই যে পরিস্থিতিটা রয়েছে, আমি একটু মেঘের দিকে তাকাতে বলবো, দেখেন এই যে একদিকে আমি যদি দেখি এখন কিন্তু একদম পুরো ঢেকে রয়েছে পুরো আকাশটা মেঘে, অর্থাৎ কালো কুচকুচে মেঘ, কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি। তবে এই যে বৃষ্টির পরিমাণ কখনো বেশি হয়, কখনো কম হয়। তবে এই যে যারা চাষি রয়েছে বা মৎস্যজীবী যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, তাদের জন্য যেভাবে সতর্কীকরণ করা হয় সেটা প্রশাসনিকভাবে করা হয়। তবে মৎস্যজীবীদের ক্ষেত্রে অনেকটাই দেখা গেছে এবছরের ক্ষেত্রে অনেকবারই তাদের কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তাদের ফেরত আসতে হয়েছে। তবে মাছ এবছর কেমন হয়েছে আমরা ঠিক বলতে পারবো না, যারা মৎস্যজীবী দায়িত্বে রয়েছে তারাই বলতে পারবে। তবে এই মুহূর্তে যেহেতু এই দুর্যোগপূর্ণ আকাশ, অর্থাৎ অতি থেকে অতি ভারী বৃষ্টি হলে হতে পারে, তবে এটা বলা ঠিক যে আমরা যখনই দেখি বা যখন কোনো পরিস্থিতি দেখি তখন কিন্তু এই দুর্যোগপূর্ণ আকাশের এই মেঘ দেখে কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে বিশেষ করে এই চাষিরা। কারণ তারা জানে যে অতি ভারী বৃষ্টি হলে তাদের যে ফসল যদি নষ্ট হয়, আগামী দিনে তাদের চাষযোগ্য যে চাষ করেছিল সেটা হয়তো নষ্ট হয়ে যাবে। তো এই চাষিদের ক্ষেত্রে যেমন সবথেকে সবসময় আপনারা একটা কথা মাথায় রাখবেন, যারা ফসল ফলায় অর্থাৎ যারা কৃষক, তারা সেই আজীবন মানে তাদের যে বঞ্চিত জীবন, মানে যখন দেখবেন যে তারা সেই বরাবরই একই সিস্টেমে বঞ্চিত হয়ে আছে। তো এই যে বঞ্চিত আজীবন হয়ে আছে, কারণ কৃষক বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারা যেভাবে ফসল ফলায়, আর তারা ফসল ফলায় বলে আজকের কিন্তু আমরা দুমুঠো ঠিক ঠাক করে খেতে পাই। তা আজকের কৃষকরা যদি সেই ফসল সেই মূল্য আর সেইভাবে যদি না ফলায়, তাহলে কিন্তু আগামী দিনে সেই ফসল না ফললে কিন্তু আমাদের কাছে সেই সবজি বলো চাল বলো কোনো কিছুই পৌঁছবে না। অতএব আগে কৃষিকাজ, আমাদের ভারতবর্ষ কৃষিমাত্রিক দেশ, আর আমরা যেখানে সুন্দরবনে বসবাস করে থাকি, এই সুন্দরবনের ভৌগোলিক চিত্র অনুযায়ী দেখা যাবে প্রচুর কিন্তু চাষযোগ্য জমি রয়েছে। চাষযোগ্য জমি যেহেতু রয়েছে, সেখানে আপনাদের একটা কথাই বলার যে ওয়েদার যতই খারাপ হোক না কেন তবু কঠিন লড়াই করে কিন্তু কৃষকরা আজও যেমন সেইভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের জমি যেমন চাষবাস করতে হয়, আজও তারা কিন্তু সেইভাবে জমি জায়গা চাষ করছে। তবে প্রাকৃতিক দুর্যোগ যেভাবে আমি দেখালাম যে কালো মেঘ রয়েছে, একদিকে দুর্যোগ যেমন হচ্ছে, তার পাশাপাশি weather update এ আমরা প্রথমেই বলেছিলাম যে এই মুহূর্তে কোনো একটা নিম্নচাপের একটা ঘূর্ণাবর্ত হচ্ছে, তবে সেটা যদি ধীরে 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 এই বঙ্গোপসাগরের দিকে চলে আসে বা কোথাও যদি চলে আসে, তাহলে কিন্তু ভেবে নিতে হবে আবার কিন্তু সেই ঝঞ্ঝাটের মুখোমুখি, আবার সেই ঝঞ্ঝাটের প্রতিকূলতার সঙ্গে লড়াই করে সেই কৃষকদের বা বলো এখানকার উপকূলবর্তী যারা বসবাস করে তাদেরকে কিন্তু আবার সেই কঠিন লড়াই করতে হবে। আর আপনাদের বলবো এই আপডেট দিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আসবো। আর Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল বরাবরই আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন।